ঘাটে করে করে বাবা আল্লাহর সাথে দেখা করে আসলেন এখন আপনি কান্নাকাটি করেন কেন ফাতেমারি মারি কান্নাকাটি করি একটাই কারণ আমার উন্মতের অনেকগুলা মহিলাকে দেখলাম জাহান নামের পেছনে যার আমি যখন জাহান নামের কিনারাই গেলাম গিয়া দেখি অনেকগুলা মহিলার পিঠের মাঝে আংটা লাগাইয়া জাহান নামের আগুনের উপর লটকে রাখছে অনেকগুলা মহিলার পেটে আংটা লাগাইয়া জাহান নামের আগুনের উপর লটকে রাখছে অনেকগুলা মহিলার চুলের মাঝে আংটা লাগাইয়া জাহান নামের আগুনের উপর লটকে রাখছে মুসলমান মাহাত্মারা পায়ে ধরে বলে ফাতেমা জিজ্ঞাসা করে বাবা কেন নবী বলে আমিও জিজ্ঞাসা করেছি বন্ধু জীবরাই এরা কারা কেন ওই এমন আজাব দেওয়া হচ্ছে জিবরাইল আমিন জবাব দিছে ও পয়গম্বর তারা হলো আপনার মতের একদল মহিলা যারা রাস্তার ভিতরে পরপুরুষের সামনে চুল খুইলা ঘুরেছে তাদের চুলের মাঝে আংটা লাগানো জাহান নামের আগুনে ভাজি করা হচ্ছে যারা পিঠ খুইলা ঘুরেছে পিঠের মাঝে আংটা লাগানো জাহান নামের আগুনে ভাজি করা হচ্ছে যারা পেট খুইলা ঘুরেছে পেটের মাঝে আংটা লাগানো জাহান নামের আগুনে বাজি করা হচ্ছে এ মা জাহান

যাহা তলতدخل মিন আইয়ি আবওয়াবিল জান্নতি মাশাআত আও কামা ক্বালান নাবীউ আলাইহিসসালাতু ওয়াসসালাম মহিলাদের জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র চারটি আমল করা লাগবে নुआগাওয়ার মা বুনদর বলে যায় এ মা জান্নাতে যাওয়ার জন্য মাত্র চারটি আমল করো চারটি আমল এক নম্বরে নামাজের সময় নামাজ আদায় করো দুই নম্বরে রমজান মাসের রোজা রাখো তিন স্বামীর খেদমত করো চার নম্বরে পর্দা করে চলো আল্লাহর নদী বলে এবার তুমি যাও জান্নাতের আটটি দরওয়াজা খোলা যে কোনো দরজা দিয়া জান্নাতের মেহমান হয়ে যাও জান্নাতের আটটি দরজা খোলা যে কোনো দরজা দিয়ে জান্নাতের মেহমান হোক আমল করো মাত্র চারখানা এক নম্বর নামাজ আদায় করো দুই নম্বরে রমজানের রোজা রাখো তিন নম্বরে পর্দা করে চলো চার নম্বর স্বামীর খেদমত করো কার খেদমত আর জোরে বলেন কার স্বামীর খেদমত নাই পীরের খেদমত করে সাবধান মুসলমান মা বোনারা জয় কথার প্রতি ছিলাম আল্লাহর নবী پیغمبر আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতে মারা গেলেন হযরত আবুজর আসছে চার নম্বর কোনায় দরছে আলী জিজ্ঞাস করে আবুজর কি ব্যাপার কি ব্যাপারে اعلان করিনা ঘোষণা করিনা ফাতে মারা গেল তুমি জানলে কিভাবে ফাতেমা মারা গেল তুমি খবর পাইলা কি করে আবু জরিফারে বলে আলী আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি নবী আমার ঘরে হাজির হয়ে গেছে আরো জোরে কনসবাহান আল্লাহ নবী ঘরে হাজির হয়ে বলে আবু আমার কলিজার টুকরা ফাতে মারে কবর নিয়ে মতো একটা মানুষের অভাব তুই যা চার নম্বর কোনায় ধরে আমার সন্তান কোলে যার টুকরা কবরে দি আইবি فاطمه কবরে রাখে আর কবরকে দায় কে বলে কবর সাবধান আজকে সাবধান তোমার মাঝে যাকে রেখে যাব তুমি তার পরিচয় ভালো করে জানো উনি হলেন فاطمه জাতু নিসা এ আহলিল জান্না ওনার পরিচয় হলো জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারী

বয়ানের ভিতরে শুনছেন জুমার বয়ানে খতিব সাহ বয়ান করেছেন আল্লাহর নবী বলে আসুর আর্জিন রোজা রাখো ও খালিফু পি হিলিয়াহুদা এ ভাই প্রাস অপ্রাসঙ্গিক ভাবে জরুরি একটা মাস আলা বলে যায় আল্লাহর নবী বলে ইয়াউমে আসুর আর্জিন রোজা রাখো মহরমের দশ তারিখ দোষী মহরম রোজা রাখো ও খালি ফুফি হিলিয়া হুদা ওই দিন আবার ইহুদিদের বিরোধিতা করো কিভাবে ওই মহরমের দশ তারিখের আগে একটা রোজা রাখো আর না হয় পরের দিন একটা রাখো তার মানে দুইটা রোজা রাখো মহরমের দোষে রাখবা পারলে নয় তারিখ একটা রাখো না হয় এগারো তারিখ একটা রাখো ইহুদিরা রাখতো এক রোজা খ্রিস্টান রাখতো এক রোজা মুসলমান রাখবে দুই রোজা কয় রোজা আরো জোরে বলেন কয় রোজা কই 9 10 অথবা 10 11 দুইটা রোজা রাখবেন muharram এর 10 তারিখের আরেকটা মজার আমল হলো নবী বলেন যে ব্যক্তি muharram এর 10 তারিখে নিজের পরিবার পরিজনের জন্য নিজের হাতটাকে বড় করে দেবে আল্লাহ আলামিন তার জন্য সারা বছর আল্লাহর কুদরতই হাতটা বড় করে দেবে এর মানে হলো মজাদার খাবার ঘরের মানুষদের খাওয়ান দोषি মুহররম নিজের ছেলে মেয়ে বিবি বাচ্চা এদেরকে দামি দামি খাবার কিনে খাওয়ান ঘরের ভিতর খরসটা বাড়িয়ে দেন মান ওয়াসসা আলা ইয়া আলি রাসূল বলে যে ব্যক্তি তার পরিবারে নিজের হাতটাকে বড় করে দিল আল্লাহ রাব্বুল আলামিন তার পুত্রতি হাতটা ওই বান্দার জন্য সারা বছর খুলে দিবেন অতএব এই আমলটা করি আমরা এই আমলের খবর নাই খালি বুকে থাপরাই আর কই হাতছান হুছছেন এইভাবে জিকির করে হাসান আর হুসাইন কত সুন্দর আর সুন্দর নামগুলা পর্যন্ত এভাবে যারা উচ্চারণ করে হাসানের হুসাইনের নামগুলা যারা ব্যঙ্গকপ্ত চিত্রে যারা উচ্চারণ করে হাতচান বলে হুছছেন বলে এর ইহতিদার দালাল কোন সন্দেহ হলো না

আপনি যদি হাসান হুসাইন কে ভালোবাসেন মহব্বত করেন রাজি আল্লাহ আনহমা তাহলে অন্তত নামটা তো সুন্দর করে উচ্চারণ করা দরকার কিন্তু কত বড় মূর্খ আর বেআব হাচ্চান হুচ্চেন বলে জিকির করে হাসান সুন্দর নামটাকে হাচ্চান বলেছে হুসাইন সুন্দর নামটাকে হুচ্চেন বলেছে এরা বেআব কোন সন্দেহ নেই আমাদের সমাজে এমন কুলাঙ্গার বেআব আছে না নাই